মোবাইলের গুগল প্লে স্টোর থেকে অনেক সময় খোঁজার পর অনেক দরকারি দুইটি অ্যাপ খুঁজে পেয়েছি। এই দুইটি অ্যাপ খুঁজে পেতে আমার অনেক সময় লেগেছে। প্লে স্টোর থেকে অনেক অ্যাপ ইনস্টল করে ট্রাই করার পর এই অ্যাপ দুইটি খুঁজে পেয়েছি। আপনার কিন্তু কষ্ট করতে হবে না, শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অ্যাপ দুইটির সাথে পরিচিত হয়ে নিন। ভালো লাগলে ইনস্টল করে নেবেন। Tech ON Bangla চ্যানেলের নতুন ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন শুরু করা যাক। প্রথম অ্যাপটি দিয়ে মোবাইলের যে কোনো অ্যাপ থেকে ইন্টারনেট কানেকশন বন্ধ করে রাখতে পারবেন। আপনার মোবাইল যদি ছোট ভাই অথবা অন্য কারো কাছে দেন, তাহলে সে আপনি যে অ্যাপগুলো থেকে ইন্টারনেট কানেকশন বন্ধ করে রাখবেন সেই অ্যাপগুলো ব্যবহার করতে পারবে না। মোবাইলের ইন্টারনেট কানেকশন অন করলেও সেই অ্যাপগুলোতে ইন্টারনেট কানেকশন হবে না, ইন্টারনেট কানেকশন ডিসকানেক্ট হয়ে থাকবে, যার ফলে টিকটক, ফেসবুক এই অ্যাপগুলো আপনি ছাড়া আর কেউ ব্যবহার করতে পারবে না। আপনি কিন্তু খুব সহজে আবার টিকও করতে পারবেন, তাই আপনি শুধু ব্যবহার করতে পারবেন। প্লে স্টোর অ্যাপ ওপেন করে প্লে স্টোরে সার্চ বক্সে টাইপ করবেন নেট গার্ড। নেট গার্ড লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেন ওপেন বাটনে ক্লিক করবেন। অ্যাপের হোম পেজে I agree লেখা শো হবে। আই এগ্রিতে ক্লিক করে ওকে বাটনে পর্যায়ক্রমে ক্লিক করবেন। উপরের দিকে এই সেটিংসটি অফ থাকবে, অন করার জন্য ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। দেন অ্যালাউয়ে ক্লিক করে এই বক্সে টিক মার্ক দিয়ে ওকেতে ক্লিক করবেন। মোবাইলের ব্যাক বাটনে একবার ক্লিক করবেন। এখন অ্যাপের হোম পেজে চলে আসার পর উপরের দিকে সেটিংসের আইকনটি অন হয়েছে কিনা চেক করবেন। অন হলে সঠিকভাবে কাজটি করা হয়েছে। অ্যাপের হোম পেজের নিচের দিকে আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। যে অ্যাপটি থেকে ইন্টারনেট বন্ধ করে রাখতে চাচ্ছেন, যে অ্যাপে ইন্টারনেট লক করে রাখতে চান, সেই অ্যাপের নামের পাশে ওয়াইফাইয়ের আইকন এবং মোবাইল নেটওয়ার্কের আইকন পেয়ে যাবেন। আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে ওয়াইফাইয়ের আইকনে ক্লিক করবেন, আর মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করলে মোবাইল নেটওয়ার্কের আইকনে ক্লিক করবেন। লাল হয়ে যাবে। লাল হয়ে যাওয়ার পর এই অ্যাপে আর ইন্টারনেট কানেকশন পাবে না। আপনার মোবাইলের ইন্টারনেট কানেকশন অন থাকলেও এই অ্যাপটি দিয়ে কোনো কাজ করা যাবে না। Google Chrome browser app internet থেকে ডিসকানেক্ট করে রেখেছি, যার ফলে এখন ক্রোম ব্রাউজার অ্যাপ কাজ করছে না। ক্রোম ব্রাউজার অ্যাপটি আমি আবার খুব সহজে কিন্তু স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারবো। এই জন্য নেট গার্ড অ্যাপটি ওপেন করতে হবে।
ক্রোমের পাশের এই অপশনে ক্লিক করে দিব, সবুজ হয়ে যাবে, যার ফলে ক্রোম ব্রাউজারে এখন আবার ইন্টারনেট কাজ করবে। আশা করি আপনি মোবাইলের টিকটক, ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার সহ সব অ্যাপ খুব সহজে এই ছোট্ট অ্যাপটি দিয়ে লক করে রাখতে পারবেন, মানে ইন্টারনেট লক করে রাখতে পারবেন। আপনি ছাড়া মোবাইলের ইন্টারনেট আর কেউ ব্যবহার করতে পারবে না। যখন অ্যাপটির প্রয়োজন হবে না তখন উপরের দিক থেকে সেটিংসটি বন্ধ করে রাখবেন। আবার প্রয়োজন হলে অন করে নিচের দিক থেকে যে কোনো অ্যাপ ইন্টারনেট থেকে ডিসকানেক্ট করে দিবেন। অসাধারণ দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর অ্যাপ ওপেন করে ডুও মিউজিক লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। অ্যাপটি সবসময় মোবাইলে ইনস্টল রাখবেন, কারণ আপনি যদি প্রিয় মানুষ অথবা বন্ধুর সাথে দূরে কোথাও ভ্রমণে যান তাহলে দুইজনের পছন্দের গান এক নাও হতে পারে। এই অ্যাপটি যদি মোবাইলে ইনস্টল থাকে খুব সহজে একটি মোবাইলে দুইটি গান একসঙ্গে প্লে করতে পারবেন। আপনি হেডফোন ব্যবহার করবেন, তাহলে হেডফোনের দুইটি অংশে দুইটি গান প্লে হবে, খুব সহজে দুইজনের প্রিয় গান শুনতে পারবেন। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে ক্লিক করবেন, অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপের হোম পেজের উপরের দিকে ডুও লেখা থাকবে, এই ডুওতে ক্লিক করবেন। দুইটি মিউজিক প্লেয়ার শো হবে। উপরের মিউজিক প্লেয়ারে যে গানটি প্লে করতে চান সেই গানটি প্লে করার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন। আপনার মোবাইলের ফোন মেমোরির সব গান এখানে শো হবে, যে কোনো একটি মিউজিক প্লে করবেন। দেন ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন নিচের প্লেয়ারে আবার নতুন একটি মিউজিক প্লে করানোর জন্য থ্রি লাইনে ক্লিক করবেন। দেন আরেকটি এখান থেকে মিউজিক প্লে করে দিবেন। এখন দুইটি মিউজিক প্লেয়ারে দুইটি আলাদা মিউজিক প্লে হচ্ছে। আপনি এখন মোবাইলের সাথে হেডফোন কানেক্ট করে দেখবেন হেডফোনের দুইটি অংশে দুইটি মিউজিক প্লে হচ্ছে। খুব সহজে এখন আপনি চেঞ্জ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। এই অ্যাপটি আশা করি আপনার অনেক বেশি কাজে লাগবে। মোবাইলে সবসময় ছোট্ট অ্যাপটি ইনস্টল রাখবেন। মোবাইলের এই অসাধারণ দুইটি অ্যাপ থেকে কোন অ্যাপটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।